পাতাকপি দিয়ে বানিয়ে নেব পাকুড়া, সেই জন্য পাতাকপিগুলো আগের থেকেই আমি সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে গাজর, গাজরের পর কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম, হলুদ, লবণ, এখানে ধনিয়া পাতাও দিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, অ্যাড করে দিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সাথে ছিল বোম্বাই মরিচের গুঁড়াটা। এই যে তার সাথে একটা দিয়ে দিলাম ডিম। সুন্দর করে ভালোভাবে মাখিয়ে নেব এটাকে। এখানে কিন্তু আমি আলাদা কোনো পানি যোগ করি নাই। এখানে আমি ওই যে আগে থেকে যে পাতাকপিটা ভাপ দিয়ে রেখেছিলাম, ওই পানিটা দিয়েই আমার কিন্তু ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখানে আমি 10 থেকে 20 মিনিট ডোটাকে সুন্দর করে ঢেকে রাখবো। আর এক সাইডে আমি কড়াইটাকে তেলে দিয়ে দিলাম। এখন আবার ডোটা সুন্দর করে ভালোভাবে মেখে নেব। তেলটাও গরম হয়ে গিয়েছে। এখানে আমি সুন্দর করে গোল গোল শেপের পাকুড়াগুলোকে দিয়ে দিলাম। অনেকে অনেক নামই বলে, আমি এটাকে পাকুড়া বলি, কেননা এটা পাতাকপির তো, সেই জন্য এটাকে পাকুড়াই বলে। আরও সবজি দেওয়া যেত, আমি অন্য কোনো সবজি দেই নাই, পাতাকপির সিজন, সেই জন্য আমি পাতাকপি দিয়েই বড়াটাকে সুন্দর করে ভেজে নিলাম উল্টিয়ে পাল্টিয়ে। কালারটা আমার আস্তে আস্তে সুন্দর হইতে আসছে, দেখেন কালারটা খুবই সুন্দর হচ্ছে। নিভু নিভু জালে কিন্তু ভেজে নিতে হবে। যদি চুলাটার আঁচ বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনার পাকুড়াগুলো মচমচে হবে না। মচমচে করার জন্য কিন্তু চালের গুঁড়াটা দিতেই হবে। চালের গুঁড়া না দিলে আপনার এই পাকুড়াটা একটু মচমচে হবে না আর খেতেও ভালো লাগবে না। এটা আটা ময়দা দিয়েও বানানো যায়, অসুবিধা হয় না। আমি এখানে আজকে চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারবেন। এই যে এক এক করে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিলাম। এখন আমার পাকুড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে।
ঢঙ্গের চোটে
এরকম করে সকাল বলেন বিকেল বলেন নাস্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে আবারও দিয়ে দিলাম। একে একে আমার পাকুড়াগুলো সব দিয়ে দেব কড়াইতে। এই যে তেলটা কিন্তু গরম থাকতে হবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, নিভু নিভু জালেই ভাজতে হবে।
জামাগো বাসায় কি আমি তো বুঝি তুমি
তেলটাও পরিমাণ বেশি দিতে হবে, একবারেও কম না একবারেও বেশি না। একে একে করে সবগুলো দিয়ে দিয়েছি। আবার উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে ভেজে নেব।
লাইটের কোনো সিস্টেমই করতে হয়নি এখন পর্যন্ত।
ভেজে নেওয়ার পরে দেখেন আমার সবগুলোই ভাজা হয়ে গেছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্ট করে শেয়ার করে ভালোবাসা দিয়ে যাবেন।
কি হয়েছে? কেন ফোন দিব?
এরকম এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাকে শেয়ার দিয়ে রাখবেন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলেই কিন্তু ভালো ভালো ভিডিও দেখতে পারবেন আর আমারও ভালো লাগবে আপনাদের নতুন নতুন ভিডিও দেখানোর জন্য। এই যে আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটু সস নিয়ে নিলাম। এখন একে একে সবগুলোকেই আমরা সবাই মিলে খেয়ে নেব। এই যে আমি একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে, ধুমো উঠতেছে। আল্লাহ হাফেজ।